সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Rumi kitchen and life স্টাইলে আপনাদেরকে স্বাগতম। আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে লাউয়ের খোসা দিয়ে কিভাবে মজাদার ভর্তার রেসিপি তৈরি করা যায়। প্রিয় দর্শক, তো এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি আর লাউয়ের খোসাগুলা এভাবে আমি লাউ থেকে কেটে তারপরে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা সিদ্ধও করতে পারেন, আবার এভাবে তেলে ফ্রাই করে এটা ভর্তাটা তৈরি করতে পারেন। তো বন্ধুরা, এই তো আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম, প্রায় 10 মিনিট লাগবে এটা হতে। তো এভাবে ঢেকে দিয়ে আমি ভালো করে এটা সিদ্ধ করে নিব। তো এখানে কিন্তু আমি সামান্য পরিমাণে কিছুটা কাঁচামরিচ দিব। আমরা বাঙালিদের অনেক গুণ আছে, আমরা বিভিন্ন রেসিপি করতে জানি, বিভিন্ন রেসিপি দিয়ে সুন্দর সুন্দর ভর্তা, বিভিন্ন আইটেম দিয়ে ভর্তা তৈরি করতে পারি, সবজি। তো এখানে দেখেন আমি 4টা মরিচ দিয়েছি, লবণ দিয়েছি। লবণটা দেওয়ার কারণ হচ্ছে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে সে কারণে, আর মরিচগুলো অনেক ঝাল, সে কারণে আমি এখানে 4টা দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন যে যেরকম ঝাল খায় সে অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আমি দেখেন রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি অবশ্যই দিবেন, রসুন দিলে টেস্টটা একটু ভিন্ন ধরনের হয়। তো এই তো আমি এভাবে ভেজে নিচ্ছি, প্রায় কিন্তু একদম ধোঁয়া উঠে গেছে। আর এভাবে আমি বিভিন্ন ধরনের আমার বাসায় ভর্তা তৈরি করি। তো এটা প্রায় হয়ে গিয়েছে এই অবস্থা, আমি এটা নামিয়ে নিয়েছি। এখন আমি কিভাবে ভর্তাটা তৈরি করতেছি, আর এখানে আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি, তারপর এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি। আজকে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা তৈরি করব। গত এক ভর্তার ভিডিওতে আমাদের রাবেয়া আপু, ইউটিউবার রাবেয়া আপু কমেন্ট করেছিল যে আসলে শিলপাটা আনকমন। হ্যাঁ আপু, এখানে শিলপাটা এরকম, আর এটা দিয়ে কিন্তু আমার বাটতে একটু অসুবিধাই হয়। তারপরে প্রথম বেশি অসুবিধা হয়েছে, এখন আস্তে আস্তে ঠিক হয়ে গিয়েছে। তো আমি এ ভর্তাটা কিন্তু এই তো বানিয়ে নিচ্ছি। দেখেন আমি কিভাবে ভর্তা তৈরি করতেছি। তো বন্ধুরা, আপনারা এইভাবে বাসায় বিভিন্ন ধরনের ছিলা দিয়েও ভর্তা তৈরি করতে পারেন সবজির। তো আসলে সব কিছু কোনো কিছুই কিন্তু ফালানোর জিনিস না, যেহেতু এখন সব কিছুর দাম বেশি। তো এই তো বন্ধুরা দেখেন আমার এই ভর্তাটা কেমন হয়েছে, আপনাদের কাছে অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো এর আগে লবণ দিয়েছিলাম, সেটা একটু কম হয়েছে, তো সে কারণে আমি চেক করে আরেকটু দিয়ে দিলাম।
তো এই তো আমি কিন্তু ছিলাগুলো আগে বেটে নিয়েছি, তারপরে এখানে আমি ধনিয়া পাতা কিছুটা কুচি করে কেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। তো এই তো দেখেন, আর আমার মেয়েকে বলেছি একটু মোবাইলটা ধরার জন্য, ও এত কাঁপাকাঁপি, মোবাইলকে এত কাঁপাকাঁপি মনে হচ্ছে যে মোবাইলের মধ্যে ভূমিকম্প চলে আসছে। যাই হোক বন্ধুরা, তারপরও একটু মাকে সাহায্য করেছে। তো এখানে আমি দেখেন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এই তো পেঁয়াজ কুচি দিয়ে এভাবে ভর্তার কিন্তু অন্যরকম এক টেস্টি হয়। সাধারণ দর্শক যারা আছেন তারা প্লিজ ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে যাবেন। তো এই তো ভর্তাটা কিন্তু আমি রেডি করে ফেলেছি। এখন আমি একটা প্লেটে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতা দিয়ে এরকম বিভিন্ন ধরনের ভর্তা তৈরি করতে পারেন। আর এই ভর্তার টেস্টটা কিন্তু দ্বিগুণ, অনেক মজা গরম ভাতের সাথে। তো আমার এই ভর্তার রেসিপিটা কেমন হয়েছে সুন্দর একটা কমেন্ট করবেন বন্ধুরা। তো এই তো একটু ডেকোরেশন করে নিলাম মরিচ দিয়েই, যেহেতু সবুজ মরিচের ভর্তা, ধনিয়া পাতার ভর্তা। তো আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের ভর্তা তৈরি আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, আমার চ্যানেলে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে বাহিরের দৃশ্য, একটু বাহিরে গিয়েছিলাম, ফুলগুলো সুন্দর লাগছিল, সে কারণে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওর অপেক্ষায় থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।